সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Krishi B D Natore YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকায় আপনাদের এই সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে সজল ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব সজল ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে আজকের ভিডিওতে এবং এই ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই সজল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
আচ্ছা, আবারও কিন্তু সপ্তাহ ঘুরে চলে আসলাম আপনার খামারে।
জি ভাইয়া
আচ্ছা, আজকে কালেকশন কেমন রয়েছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ। সেখানে হরিয়ানা বিটল প্রেগনেন্ট সাগি আছে, এছাড়াও আপনার হরিয়ানা পাঠার বাচ্চা, তোতাপুরি পাঠার বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা, মানে এভরিথিং কম আর বেশি আছে।
আচ্ছা, গাব ছাগল রয়েছে, মানে বড় বাচ্চা সব সাজিয়ে রয়েছে আজকে নাকি? আচ্ছা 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 জি জি ভাইজান, আমি যে কথাটা বলে থাকি বা আমি দেখে থাকি সেটা হচ্ছে আমার দশ চ্যানেলের অনেক দর্শক রয়েছে যারা তরুণ উদ্যোক্তা নতুনভাবে ছাগল পালনে আসতে চাচ্ছে, হ্যাঁ, তো তারা চায় যে শুধু কম দামে কিছু ছাগল ক্রয় করে প্রথম অবস্থায় ছাগলটা শুরু করার জন্য।
হ্যাঁ, ছোট বড় মেচো সবই আছে। জি জি
তো আজকে কি ভিডিওতে তাদের সাধ্যের মধ্যে থাকবে বেচা কেনা?
জি জি। আসলে পণ্য অনুযায়ী
দরদাম হয়ে থাকে আর কি।
দরদাম যদি সঠিক হয় সমস্যা নেই।
জি, সমস্যা নাই। জি
তো আসলে খামার করতে হলে প্রথমে অবশ্য ক্রস নিয়ে আরম্ভ করতে হবে, নিম্ন ক্রস না, মিডল ক্লাস ক্রস।
অবশ্যই। জি, মিডিল ক্লাস ক্রস দিয়ে শুরু করতে হবে, পর্যায়ক্রমে আপনি বড় বা উন্নত তাতে চলে আসবেন।
জি, মিডল ক্লাস ক্রসকে যদি হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো যায় তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা ভালো আসে।
জি জি জি, ভালো আসবে না?
লো ক্রস রেট কম, লাভ নেই।
জি জি জি, না আপনার। আচ্ছা সজল ভাই, তাহলে আমরা ভিডিওটি শুরু করি, দেখে নিই আজকে কেমন আছে।
জি জি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি।
সজল ভাই, দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দুইটা বাচ্চা একসঙ্গে ধরছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এই বাচ্চাগুলো কোন জাতের ভাই?
জি, এটা হলো হানসার ক্রস, তোতার ক্রস হলো এটা,
এটা হচ্ছে হানসার ক্রস না? আচ্ছা, এইটা হচ্ছে তোতার ক্রস, দুটো একসঙ্গে ধরছেন,
ক্রস হলো একবারে হাই ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান বাচ্চাদের বয়স কেমন চলে ভাইজান?
চার মাস প্লাস, আর এটা পাঁচ মাস প্রায়।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস প্রায়।
জি
আচ্ছা, মোটামুটি দুইটা কিন্তু প্রায় কাছাকাছি বয়সেরই।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি সুন্দর মানে বাচ্চা। এই বাচ্চাগুলো খুব অল্প সময় পালন করার পরে কিন্তু হিটে চলে আসবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান আনুমানিক হাইট কেমন চলে ভাই এই বাচ্চাগুলো?
ছোট বাচ্চা তো হাইট তো ধরেন না না,
হাইট ওভাবে আনুমানিক ধারণা নাই আর কি, যেহেতু ছোট বাচ্চা। কিন্তু যারা বাচ্চা নিতে চান, একবার লেদা বাচ্চা কিনা চাইতে এই চার মাস পাঁচ মাস এই কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
বাচ্চাগুলো কিন্তু অনেক হিষ্টপিষ্ট, শারীরিক গ্রোথ, ছেয় লম্বায় অনেক ভালো।
জি জি জি, অনেক ভালো, জি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সজল ভাই, দুইটা ছাগলের বাচ্চাকে একসঙ্গে দাম চাবেন আজকে?
হুম, প্যাকেজ আকারে।
প্যাকেজ আকারে দাম চাবেন না?
জি জি,
আচ্ছা, দুইটার দরদাম কেমন চাচ্ছেন?
দুইটার ফিক্স রেট চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে বারো হাজার সাড়ে বারো হাজার, মানে বারো হাজার টাকার আশেপাশে হচ্ছে দাম নাকি?
আড়াইশো টাকা করে, বারো হাজার আড়াইশো টাকা করে।
বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো ক্রস, কিন্তু মুখের অ্যাঙ্গেল, হ্যাঁ ঝুল অনেক সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর।
এই যে হানসাটা দেখেন, মুখটুক ছোট, ঝুল সব দিক দিয়ে সুন্দর, ক্রস, তারপরে অনেক উন্নত ক্রস।
জি জি, আচ্ছা, দুইটা দুইটাই কিন্তু আসলে ক্রস, কিন্তু ক্রস হলেও মোটামুটি ভালো মানের ক্রস সজল ভাই আপনাদের সামনে নিয়ে আসছেন।
জি জি,
এবং এই দুইটার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এখানে কি ডেলিভারি খরচ এবং বিকাশটা সব দিয়ে দিবেন?
জি জি, ইনশাল্লাহ সম্পূর্ণই আমার থাকবে।
সম্পূর্ণটা দিয়ে দিবেন।
হ্যাঁ
তাহলে যদি কেউ একসঙ্গে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দাম পড়বে টোটাল দুইটা প্যাকেজ, প্যাকেজ আকারে দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
সজল ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানের একটা পাঠা বাচ্চা ধরে রাখছেন, কোন জাতের এটা?
জি জি ভাইয়া, তোতারি ভাইয়া, তোতা।
তোতা না?
জি জি,
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি অরিজিনাল না ক্রস ভাই?
এটা ক্রসই বলি, প্রায় হান্ড্রেডের একটু কম।
জি জি, আচ্ছা, ফেস পাঞ্চটা দর্শকে যে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে ফেস পাঞ্চটা আছে কিন্তু মোটামুটি এটা কিন্তু হান্ড্রেড না, হ্যাঁ ক্রসের মধ্যে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গলার ঝুল, মুখের ব্যান্ড, নিচকার ঠোঁট আবার বৃদ্ধি আছে।
এই যে দেখেন, জি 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 জি, এবং পাঁচ মাসের যে পাঠা বাচ্চার নাভিটা এখনই দেখেন, এখনই কিন্তু অনেকটা শাহিওয়াল গরুর মতো মনে হচ্ছে।
পাঁচ মাস কবলগা চলতেছে। অত্যন্ত গ্রোথ সম্পন্ন, হ্যাঁ অত্যন্ত গ্রোথ সম্পন্ন, দুষ্টু, চঞ্চল।
জি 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 জি, আমি সবসময় একটা কথা বলি, যারা ছাগল পালন করছেন বা ছাগল পালন করবেন আপনাদেরকে অবশ্যই খামারে একটি ভালো মানের পাঠা রাখতে হবে।
জি জি,
পাঠা ছাড়া ছাগলে ভালো করা সম্ভব না। এই জন্য যারা বড় পাঠা কিনতে পারবেন না বা কিনবেন না, তারা কিন্তু এই ছোটো মানের এই পাঠা বাচ্চাটা নিয়ে আগামী দিনের বিডার হিসাবে আপনার খামারে তৈরি করতে পারেন এটাকে।
না না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
পাঁচ মাস।
পাঁচ মাস চলে।
জি জি,
কতদিন এটা প্রজনন আসতে পারে?
মোটামুটি আর আর পাঁচ মাস।
আরও পাঁচ মাস, মোটামুটি দশ মাসের প্রজননে আসবে, কিন্তু আরও পাঁচ মাস পরে এটার যে গ্রোথ হবে দেখলে কিন্তু চিনতে পারবেন না আপনারা।
জি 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 অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
জি জি।
হ্যাঁ জি জি
আচ্ছা সজল ভাই, এটা বর্তমান দরদাম কেমন আছে?
এটা দাম আসবে সতেরো ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি জি
আচ্ছা, সতেরো হাজার টাকা পাঁঠার বাচ্চা তো, পাঁঠার বাচ্চা কিন্তু একটু দাম বেশি হয়ে থাকে, তবে তোতাপুরীর এই হাই প্রান্সের পাঁঠা হিসাবে আমার মনে হয় যে তিনি কমিয়ে রাখছেন দরদাম।
ভাইয়া, এই পাঠাটায় যদি বড় কোনো খামারে হতো, এর যে মুখের ব্যান্ড, গলার ঝুল, নিষ্কার ঠোঁট বৃদ্ধি, এর দাম আসতে হলো চল্লিশ হাজার টাকা।
জি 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 অবশ্যই।
কথার কথা, আমি যদি চল্লিশ হাজার দাম চাইতাম, দর্শক ভাবতো কি অবশ্যই হান্ড্রেড।
জি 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 জি
এর দাম যখন সতেরো হাজার টাকা, এখন ভাববে যে ক্রস।
অবশ্যই অবশ্যই ক্রসকে ক্রস, জি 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 ক্রসকে ক্রস বলে বেচাকেনা করতে হবে।
কথার কথা, এটা তো অবশ্যই ক্রস।
হ্যাঁ, তো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, তবে ক্রসের মধ্যে নিঃসন্দেহে এটা কিন্তু ভালো মানের একটা ভালো পার্সেন্টেজের পাঁঠার বাচ্চা।
জি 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 জি
তো আপনারা এই পাঁঠার বাচ্চাটা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন যদি আপনার এলাকায় বাস চলাচল থাকে।
একটু একটু মুখটা যদি আর একবার দেখাতেন।
জি জি জি। আচ্ছা, এই যে ফেস প্যান্সটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি,
শারীরিক গ্রোথ কিন্তু খুব সুন্দর, অনেক ওষার।
এই যে দেখেন। জি জি জি, এই যে এই যে ফেস পাঞ্চটা, এই যে, হ্যাঁ অনেক সুন্দর মানে দেখতেই পাচ্ছেন, কিন্তু বাচ্চা দেখে মনে হবে যে এখনই বড় পাটা হয়ে গেছে।
এই যে, আচ্ছা আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সজল ভাই, সর্বসাকুল্যের দরদাম কেমন আসে?
জি জি সতেরো হাজার টাকা সম্পূর্ণই আমার থাকবে।
সতেরো হাজার টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই আপনার থাকবে।
জি জি
বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই সজল ভাই থাকবে।
জি
যে কোনো জেলায় আপনি ডেলিভারি নিতে চাইলে সতেরো হাজার পাঁচশো টাকা নাকি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দিলে ডেলিভারি নিতে পারবেন।
খালি সতেরো। জি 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 জি
সজল ভাই, বেশ বড় মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে ভাই,
জি হরিয়ানা উন্নত ক্রস আগে একটা।
হরিয়ানা উন্নত ক্রস না, মানে হাই কোয়ালিটির ক্রস আর কি।
জি জি হ্যাঁ, অনেক হাই হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
একবার বাচ্চা হয়েছে, আবার হলো হেঁটে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাঁতে কয় দাঁত চলে?
দাঁতের হিসাব আচ্ছা থামেন,
জি জি, যেহেতু খাওয়া দাওয়া করছে আমরা তারপর দাঁতটা দেখিয়ে দিই। হ্যাঁ,
দুই দাঁত কলগা উঠছে।
দুই দাঁত উঠতেছে না?
হ্যাঁ,
এত বড় ছাগল দুই দাঁত?
হরিয়ানা অর্থাৎই তো আপনার আপনার উচ্চতা, মাংস, দুধ উৎপাদন, প্রোডাকশন ক্ষমতা সর্বদিক দিয়ে ভালো।
জি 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 জি, সব দিক দিয়ে বেস্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হরিয়ানা এই ছাগলটা বর্তমানে চলে দুই দাঁতের দর্শক।
জি জি
তো এই দাঁতের ছাগলটা যখন দুই দাঁত থেকে চার দাঁত বা ছয় দাঁতে যাবে তখন কেমন হবে আপনারা একটু ধারণা করতে পারেন।
হ্যাঁ, এখনই হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ ইঞ্চির মতন হাইট আছে।
জি জি, বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি এখনই হাইট আছে।
হ্যাঁ, যখন চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, তখন তো আরো হাইট হবে।
আচ্ছা আচ্ছা, আরও হাইট হবে। আচ্ছা সজল ভাই, এই ছাগলটাকে প্রজনন করানো আছে?
হ্যাঁ না, ছাগলটা রাত্রিতে হিটে আসছে।
জি জি জি, আজকে হিটে আসছে।
হ্যাঁ, এই যে ভিডিওটা শেষ হয়ে গেলেই মোটামুটি এক আধ ঘন্টা পরে প্রজনন করানো হবে।
আচ্ছা আচ্ছা, জি, প্রজনন করিয়ে দিবেন। কি পাঠাতে প্রজনন করাবেন?
আর
কি পাঠাতে প্রজনন করাবেন?
এটা যেহেতু হরিয়ানার হাই ক্রস, একে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন হবে ইনশাল্লাহ,
জি আচ্ছা, প্রজননের ভিডিওটা রেখে দিন আমার দর্শকের উদ্দেশ্যে।
অবশ্যই নিঃসন্দেহ।
হ্যাঁ, তো প্রিয় দর্শক মণ্ডলী,
আর ছাগলটার কিন্তু আর একটা প্লাস পয়েন্ট আছে, এই দেখেন মাশাল্লাহ, হ্যাঁ, এই যে অনেক সুন্দর স্তন, দুধ হচ্ছে,
যে দুধের ছাগল, এই যে এই যে কলাবান, মার্শাল্লাহ দেখেন এই যে কলাবান, দুইটাই কলাবান এবং এখনও কিন্তু দুধ রয়েছে। হ্যাঁ, তবে প্রজনন করানোর পরে পর্যায়ক্রমে আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসবে।
দুধ কমবে।
আচ্ছা সজল ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
হ্যাঁ তেইশ ভাইয়া, তেইশ হাজার।
কত? তেইশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
সম্পূর্ণই ভাইয়া আমার।
আপনার দিয়ে দেবেন না?
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী দেখুন, এই যে এই ছাগলটা দরে দামে গুণে মানে চারিদিক থেকে কিন্তু অনন্য মনে হয়েছে আমার কাছে।
সব দিক দিয়ে অল স্কোয়ার।
তেইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এবং ফিক্সড প্রাইস এটা। যদি বাংলাদেশের জেলার যে কোনো জেলা থেকে আপনি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচটা সজল ভাই নিজে থেকে বহন করে থাকবেন।
আর এখান থেকে যখন একবার বাচ্চা কাচ্চা হবে, একবার বাচ্চা হলে তো উসুল টাকা।
জি জি জি, বাচ্চা হলে ওষুধ। তো যারা জি জি যারা ছাগল পালন করেন অবশ্যই বাচ্চা উৎপাদনের জন্য এই ছাগলগুলো সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ, ছাগল তো ফ্রি।
তবে এই কোয়ালিটির ছাগলগুলো নিয়ে অনেকে সস্তা খুঁজতে যান, সস্তা খুঁজতে যায় কিন্তু আপনারা
জি জি, হরিয়ানার ক্রস কিন্তু বর্তমানে সাগি দশ হাজার এগারো হাজার বারো দেওয়া হচ্ছে।
জি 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 জি
এখন ওই হরিয়ানার এই হরিয়ানা রাত দিন ভাগ আছে ভাই।
জি তফাৎ রয়েছে অবশ্যই। তো যেটা এটার হাইট এবং গ্রোথটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমি আশা করব যারা ভালো মানের ছাগল নিতে চাচ্ছেন তারা এই ছাগলটা কালেকশন করে নেবেন। সজল ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া, জি, বিটলের ক্রস, বিটলের ক্রস সাগি একটা।
এই ছাগলটা কোন জাতের? বিটল, বিটলের ক্রস একটা ছাগি না?
জি, বড়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো মানে দেখতে পাচ্ছি দর্শক, বডি ছাগলটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আর বিটল মানে আপনারা অবশ্যই জানেন, বিটল মানে কিন্তু বড় কিছু, বিটল মানে বড় জাতের ছাগল।
জি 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 জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
একবার বাচ্চা হয়ে আবার হলো প্রেগনেন্ট হয়েছে এক মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে প্রজনন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেটার আমার কাছে ভিডিও আছে ইনশাল্লাহ।
জি জি জি, নাগরা বিটল না? আচ্ছা আচ্ছা, ভিডিও রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ চান অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ও বাবা, জি জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে খুব ব্যস্ত কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ভাই দুধের ছাগল ছিল, দুধটা কি শুকিয়ে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এখন তো আর দুধ হয় না, আগে দুধ হচ্ছিল, এখন এক মাস প্লাস ইয়ে হয়েছে তো, কনসেপ্ট হয়েছে তো, দুধ আর এখন আহামরি হয় না।
জি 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 আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আরো শুকিয়ে আসবে। হ্যাঁ
হ্যাঁ, বাট স্তনটা কিন্তু অনেক ভালো।
জি জি জি, কলাবান দেখতে পাচ্ছি দুইটাই কিন্তু স্তনটা বেশ বড়।
জি জি
হ্যাঁ, এটাকে বাচ্চা কাচ্চা দেওয়া রানিং ছাগল একবারে দেখতে পাচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা ভাইজান, বর্তমানে হাইট কেমন হতে পারে?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি আনুমানিক হাইট হবে অবশ্যই।
ভবিষ্যতে তো আরো হাইট হবে।
এটা পর্যায়ক্রমে বাচ্চা কাচ্চা মাত্র দুই, জি দাঁতটা দেখিয়ে দিই আমরা নাকি?
আচ্ছা থামলে একটু দাঁতটা একটু ইয়া করি, উল্লেখ করি। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে ইয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, যেহেতু খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখেন, এই যে এই যে আচ্ছা আচ্ছা
দুই দাঁত উঠছে, হ্যাঁ, উঠে আবার দাঁত ভাঙতেছে।
আচ্ছা, ভাঙতেছে মানে খুব অল্প সময় চার দাঁতে যাবে, এখন দুই দাঁত বয়স চলতেছে আর কি।
জি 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 জি
হ্যাঁ, দুই দাঁত বয়স চলতেছে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা ভাইজান, আচ্ছা সুন্দর মানের এই ছাগলটা আমার দর্শকের জন্য দরদাম কেমন রাখবেন?
জি ভাইয়া, একুশ হাজার পাঁচশো, পাঁচশো
একুশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আপনার না?
সম্পূর্ণই আবার। এটা তো একবার বাচ্চা হলেই মাশাল্লাহ।
আচ্ছা, আনুমানিক মোটামুটি দর্শক মণ্ডলী এই বিটলের ছাগলগুলো কিন্তু কমপক্ষে দুইটা বাচ্চা দিয়ে থাকে। আর এই ছাগলটাকে যেহেতু বিটল পাঠা দেওয়া আছে, এখান থেকে ভালো মানের বিটলের ক্রস বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, নিঃসন্দেহে আসবে, নিঃসন্দেহে ভাইয়া।
আর এই বাচ্চা আশা করা যায় যদি আল্লাহ তাআলা আপনাদেরকে দান করে, দুইটা বাচ্চা পেলে কিন্তু ছাগলের টাকা উসুল হয়ে যাবে আপনার।
হ্যাঁ জি জি,
তো যারা ছাগল কিনবেন তারা সস্তা না খুঁজে দেখে শুনে যাচাই বাছাই করে একটু ভালো কোয়ালিটির ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি অবশ্যই অবশ্যই।
সজল ভাই, বেশ কালারফুল একটা বাচ্চা নিয়ে আসলেন মনে হয় এবার।
জি, তো তার ক্রস মেয়ে বাচ্চা। হ্যাঁ জি, চার মাস প্লাস, চার মাস প্লাস।
তো তার ক্রস না? আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা। কত? চার মাস প্লাস, মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট নাকি কোনো?
হ্যাঁ হ্যাঁ, সবই খাই।
আচ্ছা, এই বাচ্চাগুলো দর্শক মণ্ডলী চার মাস সাড়ে তিন মাস এই বাচ্চাগুলো কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট। অনেক সময় লেদা বাচ্চা নিতেছেন আপনারা, এই লেদা বাচ্চার সাথে এই বাচ্চাগুলো কিন্তু ভালো।
থাম।
হ্যাঁ, আচ্ছা, বডি সাইজটা কিন্তু বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা।
জি জি
হ্যাঁ, বডি সাইজটা অনেক বড়।
জি জি, মুখের ব্যান্ডটা একটু এই দেখেন, ঝোল, মুখের অ্যাঙ্গেল সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, জি জি, এই যে এই যে ফেস পাঁচটা, জি জি। তবে পর্যায়ক্রমে কিন্তু এই বাচ্চাটা যত বড় হবে, হ্যাঁ, এই যে ফেস পাঁচটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফেস পাঁচ, এই ফেস পাঁচটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে, হ্যাঁ, জি, আরও সুন্দর হবে।
হ্যাঁ, আরো সুন্দর হবে।
আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি জি,
এই যে দেখেন সুন্দর মানের বাচ্চাটা। সজল ভাই, এই বাচ্চাটা বর্তমান হাইট কেমন চলে আনুমানিক?
হুম, চার চার মাস প্লাস ভাই। হাইট তো এগুলো কখনো মাপজোক হয় না, মাপিও না,
মোটামুটি ছাব্বিশ ছাব্বিশ সাতাশ ইঞ্চির মতো হতে পারে, একটু কম বেশি হবে।
হয়তো একটু কম।
হ্যাঁ, একটু ধারণা দেওয়ার জন্য বললাম দর্শক।
জি জি, এরকম হবে।
তবে বাচ্চা নিলে আপনাদেরকে খেয়াল রাখতে হবে অবশ্যই যে বাচ্চাগুলো বডি সেও ভালো হতে হবে। হ্যাঁ, এই যে এই বাচ্চাটা যেমন সামনের পা থেকে দেখেন পিছের পাটা কিন্তু মধ্যবর্তী যে অংশটা, এটাকে আমরা বডি সহ বলে থাকি, এটা কিন্তু অনেক বড়।
জি জি
এখান থেকে একবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু কমপক্ষে দুইটা তিনটা করে বাচ্চা আসবে।
জি জি,
জি, আল্লাহ পাক যদি দান করে আপনাকে।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে।
আচ্ছা ভাইজান, এছাড়া কতদিনে হিটে আসতে পারে?
তিন মাস পর প্রায়, আড়াই থেকে তিন মাস।
আরও তিন মাস পালন করতে হবে। আচ্ছা আচ্ছা, মতো চার মাস মোটামুটি আপনাকে আরও তিন মাস ধরে রাখতে হবে, বেশির পক্ষে তিন মাস পালন করতে হবে।
হ্যাঁ, আড়াই থেকে তিন মাস। জি,
আচ্ছা আচ্ছা, সেই সময় ভালো পাঠা দিলে কিন্তু ভালো মানের বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
একে যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন হয় অনেক ভালো বাচ্চা আসবে, কারণ এর মুখের যে ব্যান্ড ঝোল অনেক ভালো, কালারটাও অনেক সুন্দর।
জি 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 জি, এবং কালারটা কিন্তু বাগাসাবা যে কালার আসছে, হ্যাঁ, যদি আপনার বাগাসাবা এখানে আবার পাঠা দেন তাহলে এখান থেকে কিন্তু বাগাসাবা ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন।
জি জি জি,
সজল ভাই, দরদাম কেমন আসে?
এগারো হাজার পাঁচশো পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো ফ্রি।
সম্পূর্ণই আমার থাকবে।
আচ্ছা, সম্পূর্ণটাই ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে বাসের বক্সের মাধ্যমে আপনাকে এই ছাগলটি ডেলিভারি পাঠানো হবে। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা একটা বিটলের ক্রস বিট ছাগি।
বিটলের ক্রসবিট একটা ছাগি, মা ছাগল নাকি?
জি জি, মা ছাগল,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন আছে,
কি পাঠাতে প্রজনন করানো আছে? হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো আছে না?
এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস হয়েছে।
আগে দুধ হচ্ছিল ভালো, এখন দুধ হয় একটু কম।
আচ্ছা, এই যে দেখেন দর্শক মণ্ডলী, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে ওলানটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে। হ্যাঁ, পর্যায়ক্রমে এটা আরও শুকিয়ে আসবে, কারণ এটাকে যেহেতু প্রজনন করানো আছে, আর এটা আস্তে আস্তে কমে আসবে, যেহেতু গাবটা টিকে যাবে ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 জি, আমি সজল বললাম এটা ইনশাল্লাহ শিওর প্রেগনেন্ট আছেই আছে।
আচ্ছা সজল, জি জি আছে আছে।
জি,
আচ্ছা সজল ভাই, এটা বাচ্চা কাচ্চা এর আগে কয়টা করে দিছে?
দুইটা।
দুইটা।
জি
যেহেতু আমি সবসময় বলি দর্শক মণ্ডলী, বিটল মানেই ভালো কিছু। বিটল কিন্তু মাংস উৎপাদন এবং বাচ্চা উৎপাদন পাশাপাশি দুধ উৎপাদনের জন্য বিখ্যাত একটি জাত।
জি হুম
এটা শুধু বাংলাদেশের না, পুরো পৃথিবী জুড়ে বিটলের কিন্তু একটি সুনাম রয়েছে।
জি জি জি
তো বিটল ছাগল যেগুলো রয়েছে এগুলো মোটামুটি ম্যাক্সিমামই গাব সচরাচর মিস করে না।
না না না,
আপনারা যারা বিটল নিয়ে কাজ করছেন বা বিটল ছাগল নিতে যাচ্ছেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। সজল ভাই, ছাগলের দরদাম কেমন আছে?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কিন্তু ঠিক রয়েছে। মোটামুটি চোদ্দো হাজার টাকায় কিন্তু বেশ সুন্দর মানের এই ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা ভাই আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণই আমার থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র ছাগলটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো সজল ভাইয়ের নাম্বারে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে বলতে হবে এই ছাগলটি নিতে যাচ্ছি এবং ছাগলের যে টাকা এটা প্রেরণ করলে বাসের বক্সের মাধ্যমে আপনার এলাকায় ছাগলটি পাঠিয়ে দেওয়া সম্ভব। সজল ভাই, বেশ কিউট মানের একটা বাচ্চা ধরে রাখছেন দেখতে পাচ্ছি, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোন জাতের ভাই এটা?
জি, তোতার ভাইয়া।
তোতার না?
জি
তোতাপুরি একটা দেখতে পাচ্ছি, পাঠার বাচ্চা।
জি, চার মাস প্লাস।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান? চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট নাকি শিখে গেছে?
জি জি, হ্যাঁ সবই খায়, ঘাস, লতা পাতা, অ্যাঙ্কারের ভুসি, মোটা ভুসি, খড় সবই খায়।
আচ্ছা, সবই খায় দেখতে পাচ্ছেন, সবই খায়।
আর গ্রোথ সম্পন্ন, হ্যাঁ অনেক সুন্দর গ্রোথ।
জি জি জি। আচ্ছা, এগুলো কিন্তু আগামী দিনের বিডার। হ্যাঁ, যারা খামারের জন্য ভালো মানের পাঁঠা খোঁজ করছেন, বড় পাঁঠা নিতে গেলে কিন্তু আপনার বেশ টাকা খরচ করতে হবে।
জি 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 জি,
তো ছোট এই বাচ্চাগুলোকে মানুষ করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ দেখেন, আর গলার যে ঝুল, মুখের যে ব্যান্ড, নিচকার দেখেন ঠোঁটটাও হালকা বৃদ্ধি আছে।
জি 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 জি
হ্যাঁ, মানে ক্রস, কিন্তু ক্রস হলো মানে ভালো।
জি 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 বেশ সুন্দর মানের, মানসম্মত আর কি।
জি জি,
সজল ভাই, দরদাম কেমন আছে?
এর ফিক্স দাম
জি,
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, পাঁঠার বাচ্চা তো তারপরে একটা পাঁঠার বাচ্চা দেখতে পারেন তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি,
এখানে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ?
সম্পূর্ণই আমার।
সজল ভাই, বেশ কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি, তো তার ক্রস মেয়ে বাচ্চা।
তো তার ক্রস মেয়ে বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
ভাইয়া, তিন মাস প্রায়।
বয়স কেমন চলে? তিন মাস প্রায় না?
জি জি,
আচ্ছা, তিন মাস পূর্ণ হয়নি, তবে দেখেন খাওয়া দাওয়া কিন্তু সব শিখে গেছে।
সব সবই খায়, ঘাস পাতা, অ্যাঙ্কারের ভুসি, মোটা ভুসি সবই খায়।
আচ্ছা আচ্ছা, জি জি, এই বাচ্চাটা কিন্তু যখন বড় হবে কালারটা আরো বেশি ফুটবে। হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্টের বাচ্চা।
জি জি জি, ছোট বাচ্চা তো।
আচ্ছা, অনেকে কালারফুল বাচ্চা নিতে চান, তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
জি জি জি,
সজল ভাই, এই বাচ্চাটা মোটামুটি আনুমানিক কতদিন পালন করার পরে এটা হিটে আসতে পারে?
চার মাস প্রায়।
আরও চার মাস পালন করতে হবে।
জি জি
আপনার বাসায় নিয়ে যে সযত্নে, শুধু পালন করলে হবে না, যত্ন সহকারে চার মাস পালন করলে এই বাচ্চাটা কিন্তু হিটে আসবে। এবং হিটে আসার পরবর্তীতে আপনাকে অবশ্যই সুন্দর মানের পাঠা দিয়ে প্রজনন করাতে হবে, অর্থাৎ তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাতে হবে।
জি জি, হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, এদের খাওয়া দাওয়া কিন্তু সব কিছু কমপ্লিট।
সবই খায়।
জি জি, আচ্ছা, পাতা, মেহগনি পাতা, হ্যাঁ সব পাতাই খাচ্ছে।
এই যে পাতাও খাচ্ছে। জি জি, তিতা তারপরে খাচ্ছে।
আচ্ছা জি জি। সজল ভাই দরদাম কেমন আছে?
হুম, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি জি,
এখানে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার না?
সম্পূর্ণই আমার। আর দেখেন রংটা অনেক সুন্দর, ছায়াও কিন্তু অনেক লম্বা, <laughs> মুখটা অনেক সুন্দর, শর্ট ফেস।
জি, এটা বডি সাইজটা অনেক বড় দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এবং এই যে ফেসটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখতে সুন্দর সেটা জিনিসও সুন্দর। হ্যাঁ, দেখে শুনে সুন্দর জিনিস ক্রয় করবেন।
জি জি
আপনারা অনেকে সস্তা জিনিসের পিছনে দৌড়াচ্ছেন, সস্তা জিনিসের পিছনে দৌড়াবেন না, মানসম্মত জিনিস দিয়ে খামার করেন, এখানে লসে পড়বেন না আপনারা।
জি জি জি
ঠিক আছে সজল ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই।
জি
সজল ভাই, বেশ সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি,
এ বাচ্চাটা কোন জাতের?
পাঠার বাচ্চা, হরিয়ানা।
কোন জাতের ভাইজান? হরিয়ানা পাঠার বাচ্চা।
জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
পাঁচ মাসের একটু কম হবে।
পাঁচ মাসে একটু কম হবে না?
জি, চার মাস প্লাস, অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
দেখে মনে হচ্ছে বেশ বেশ গোদ সম্পন্ন বাচ্চা ভাই আপনার দেখছে। ডবল হাড্ডির বাচ্চা নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে পাঠা বাচ্চাগুলো দর্শক মণ্ডলী আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, কারণ আমি বারবারই বলি, আবারও বলছি এবং সারা জীবন বলবো, আপনারা যতই ছাগলের খামার করেন ভালো মানের পাঠা সংগ্রহ না করতে পারলে বা ভালো পাঠাতে বীজ না দিতে পারলে কখনোই এখান থেকে ভালো বাচ্চা পাবেন না।
না
এবং ভালো বাচ্চা পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই ভালো পাঠা সংগ্রহ করতে হবে। এই যে এই পাঠাটা আগামী দিনের বিডার, যারা হরিয়ানা ক্রস ছাগল পালন করছেন, এই এই ছাগলটা যখন আপনি পালন করবেন এটা বেশ ভালো মানের কিন্তু হরিয়ানা একটা পাঠা তৈরি হয়ে যাবে আপনাকে।
আপনি এটাও কিন্তু ক্রস, ক্রস হলেও দেখেন হাই ক্রস।
জি জি জি
হরিয়ানার যে কানটা ফোল্ডিং এ দেখেন, এরকম তো কান ফোল্ডিং কান।
জি জি জি
এর যে সোনালী বর্ণের র্যাক, ঝুল, পায়ে দেখেন, এই দেখেন যে সোনালী বর্ণের দাগগুলো থাকে, শিংটা হালকা পাকড়া কলকা হচ্ছে, সবই প্রায় দেখেন হান্ড্রেডই প্রায়।
জি র্যাক, জি এই যে পানের পায়ে যে সোনালী বর্ণের, জি জি, শিংটা আস্তে আস্তে আরো বড় হবে।
তারপরেও এটা ক্রস, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, কানের কিন্তু ফোল্ডিংটাও আসছে, হ্যাঁ কানের ফোল্ডিংটাও আসছে।
হ্যাঁ, এর যে ফোল্ডিংটাও আছে।
জি জি জি। আচ্ছা সজল ভাই, সর্বসাকুল্যে এই পাঁঠা বাচ্চাটার দরদাম কেমন আছে?
জি, চোদ্দ হাজার টাকা আসবে।
চোদ্দো হাজার টাকা না?
জি জি জি,
চোদ্দো হাজার টাকা আসবে এই পাঁঠা বাচ্চাটার দাম। এখানে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সজল ভাই নিজে থেকে বহন করবেন।
সম্পূর্ণই আমার থাকবে। জি,
আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখে থাকেন, যে কোনো ছাগল ইচ্ছা হলে যদি এখান থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু সজল ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেই ছাগলটার যে ডেলিভারি চার্জ বা বিকাশ খরচ টাকার, সেটা কিন্তু সজল ভাই নিজে থেকে বহন করবেন।
পাঠাগুলো কিন্তু অনেক হাইটফুল প্লাস মাংস উৎপাদন খুব ভালো হয় এগুলো।
জি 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 জি। সজল ভাই, আজকে ভিডিও কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি ভাইয়া, জি অবশ্যই অবশ্যই ভাইয়া।
জি
কথা একটাই, যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
জি জি জি।
কিনতে হবে কিন্তু ভাই একা একা, অবশ্যই একা একা ছাগল ক্রয় করতে হবে, বুঝছেন?
আচ্ছা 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 জি জি জি।
আর প্রথম পর্যায়ে খামার করতে হলে অবশ্যই ক্রস বিট নিয়ে খামার করতে হবে, একবারে কিন্তু লোটা না, একটু উন্নত যেগুলো ক্রস বিট।
খামার শুরু করতে হবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি মিড রেঞ্জের নিয়ে আপনাদেরকে শুরু করতে হবে। আচ্ছা আচ্ছা
আর ক্রস বিট নিয়ে খামার করলে হয় কি, একে যদি হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো হয় তো সেক্ষেত্রে ফলাফলটা অনেক ভালো আসে।
জি, আচ্ছা আচ্ছা,
মানে এতে করে ইনভেস্টটা কম হয়, লাভটা ভালো আসে।
ভালো আছে। আচ্ছা সজল ভাই, অনেক মূল্যবান পরামর্শ দিয়েছেন আমার দর্শকের উদ্দেশ্যে, এই জন্য আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। এবং আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেবো, যেহেতু আমরা একবারে কালেকশনের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সজল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রের সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।